আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এক্সপ্লেন করতে যাচ্ছি। এখানে অনেক ধরনের ফল দিয়ে একটি শরবত এই ভাই বিক্রি করেন। তিনি গুলিস্তানে এমন একটা জায়গায় বিক্রি করেন এবং এত পরিমাণ পরিচিত হয়েছেন, ওনার কাছে শত শত লোক প্রত্যেক দিন শরবত খেয়ে থাকেন। আর এই শরবতটিকে তারা পেট ক্লিয়ার শরবত বলেও অনেকে বলে থাকেন। আর দেখুন যে কি পরিমাণ লোক তারা এখানে এসে সিরিয়াল দিয়ে শরবত খেতেছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় শরবতটার দামটি, শরবতের যে দাম সেটা খুব শীঘ্রই আপনাদের জানানো হবে। এটা টুইস্ট হিসাবে রেখে দিলাম, একটু ধৈর্য ধরে শুনতে থাকুন। এই শরবতের মধ্যে কি কি আছে? এই শরবতের মধ্যে আছে আপেল, আনার, ইসবগুলের ভুসি, খেজুর, তারপরে আরও আছে নানান রকমের বিশেষ উপাদান হচ্ছে চিনি, আর এখানে বেদানা দেওয়া আছে। আবার কোথাও কোথাও দেখা যায় যে যদি গরমের সময় হয় তাহলে আম দেওয়া থাকে, আর এখানে কলা কম্পালসারি। আর যে দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু খুবই সুন্দর, এক্সপেন্সিভ টাইপের এই রসালো এবং খুবই সুপ্রিয় পানীয় যা সবসময় মানুষ খেয়ে থাকে। আর এটার জন্য এখানে ভিড় বেঁধে যায়। আর এটার যে দাম, সে দামটাও হচ্ছে সর্বনিম্ন, একেবারেই দরিদ্র লোক থেকে শুরু করে মধ্যবিত্ত বড় লোক সবার জন্য প্রযোজ্য। আর এখানে দুইটা পদের গ্লাস ব্যবহার করা হয়, একটা ওয়ান টাইম গ্লাস আর একটা হচ্ছে কাঁচের গ্লাস। এই দুইটা গ্লাসের ব্যবহারের কারণ আমি তার কাছে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছেন যে একটা গ্লাস কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ নিয়ে যেতে পারে, আর একটা গ্লাস দিয়ে সে এখানে দাঁড়িয়ে খাবে।
নিয়ে যান, একটা নিয়ে যান। হ্যাঁ, কি দাম? এটার মধ্যে কি কি দিয়ে আছে একটু উপাদানগুলো বললে ভালো হয়।
ওই শিলেটা ভালো করে দিলে হইব শিলেটা।
এটার মধ্যে পরিমাণ মতো চিনি আছে, এসবগুলোর ভুসি আছে, তারপরে শিলাজু আছে,
আমার একটা দেন বাড়তি।
তারপরে আপনার ফল আছে পাঁচ ছয় প্রকারের, আপেল আছে, আনার আছে, মালটা আছে,
আমার গাড়ি যাবো ভাই, দিয়ে দেন।
কলা আছে, এসবগুলো, এই পেঁপে আছে, আনার আছে।
বন্ধুরা, তার মুখ থেকে তো শুনতে পারলেন তিনি এর মধ্যে কি কি উপাদান দিয়ে থাকেন এবং কি পরিমাণ ভিড় হয় সেটাও কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পারলেন। আর বিশেষ করে এই শরবতের এখন দামটি আপনাদের বলে দেব। আপনারা কি ভাবতে পারেন এরকম ধরনের এত আইটেমের ফল দেওয়ার পরও এটার দাম বিশ টাকা হতে পারে?
তোমাদের কয়টা? না, এটা ঠান্ডা বেশি।
হ্যাঁ, এটা বিশ টাকা কাপ। এবং এইটা খাওয়ার জন্য এখানে অনেক লোক দূর দূরান্ত থেকে এসে থাকে এবং বিশেষ করে ওই মার্কেটের লোকজনই সবচেয়ে বেশি খেয়ে থাকে।
এটার মধ্যে আপেল আছে, আনার আছে, মালটা আছে, কলা আছে, পেঁপে আছে।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিতে পারেন, একটি লাইক করবেন, একটি সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আমি নাম দেওয়া।